দোল পূর্ণিমা তো সেই কবেই চলে গেছে, আমি এখনও আপনাদের সাথে দোল পূর্ণিমার ভিডিওটি শেয়ার করে উঠতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। আসলে এই ভিডিওটি যে শেয়ার করা হয়নি এটা আমার একদমই মনে ছিল না। যাই হোক, কোনো অসুবিধা নেই, এতদিন হয়নি তো কী হয়েছে, এখন দেখুন। তো দেখুন, আমি গোপুসোনার জন্য দোল উৎসবের জন্য এই জামাটা নিয়ে এসেছি। কেমন হয়েছে বলুন তো? অনেক দিন পর এরকম একটা জামা নিয়ে এসেছি। এই সাদা জামাগুলো না আবার দোকানে গিয়েছিলাম, দেখলাম বেশ ভালো লাগছিল, রং খেলার জন্য গোপাল সোনার নতুন এসেছে, তাই এটা নিয়ে এসেছি। প্রত্যেক বছর কিন্তু অন্যান্য রকম আনি, কিন্তু এবার এটা নিয়ে এসেছি। এখন কিন্তু সবাই রং খেলাতে এই সাদা জামাগুলো পরে, তাই এই জামাগুলো দেখলাম বেশ দোকানে বিক্রি হচ্ছিল। আবার কি সুন্দর একটা ছোট্ট টুপি আছে, কি সুন্দর লাগছে না? আমিও তাই যে সকাল সকাল গোপুসোনাকে, আজ যেহেতু দোল পূর্ণিমা, আমি সকালে তাতে স্নান করে নিয়েছি, আর এই যে গোপাল সোনাকেও স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। এবার হচ্ছে রং লাগানোর পালা। ঠাকুরকে রং না দিয়ে তো আর রং খেলি না, তাই এই যে সবার প্রথমে যার জন্যই দোল উৎসব তাকেই আজকে যে রং লাগাই। এক এক করে এই যে সবগুলো রং নিয়ে নিয়েছি, কি সুন্দর কালারগুলো, এত ভালো লাগছে এই রঙগুলো। আমার গোপাল সোনার তো রং অনেক প্রিয়। আর বৃন্দাবনের ওদিকে তো সে কবের থেকে রং উৎসব হচ্ছে, কিন্তু আমাদের এদিকে তো দুদিনই হয়। তাই এই যে আজকে প্রথম দিন দোলযাত্রা, এই যে গোপুসোনাকে এখন এই যে আমি প্রথম রং লাগাচ্ছি। শুভ দোল পূর্ণিমা গোপুসোনা। গোপুসোনাকে এত এত রং দেবো, তোমরা দেখবে, দাঁড়াও আস্তে আস্তে চুলগুলো না ওগুলো সব খুলে দেবো, তাহলে ভালো লাগবে।
তারপর
তারপর ভাবলাম না চুলটা থাক, দেখতে বেশ ভালো লাগছে। এমন করেই গোপাল সোনাকে রং লাগাই, কি সুন্দর লাগছে না দেখতে। এক এক করে আমি অল্প অল্প করে সব ভগবানের পায়ে প্রথমে যে আবিরগুলো দিয়ে নিচ্ছি। তারপরে যে আজকে ননী সোনা, গোপু সোনা, মদন সোনা সবাই কিন্তু রং খেলবে। তারপর সবাইকে পরে আমি আবার স্নান করিয়ে দেব। এই যে সব ভগবানের চরণে আমি দোল পূর্ণিমার জন্য আবির দিচ্ছি, আগে সব ঠাকুরকে দিয়ে নিচ্ছি, তারপরে বেশি করে গোপাল সোনাকে রং দেব। এই যে সবাইকে দেওয়া হয়ে গেছে, এবার গোপু সোনাকে আমি পুরো একদম রং দেব, অনেকগুলো করে দেব। এত সুন্দর রঙের গন্ধটা কি ভালো লাগছে। অল্প অল্প করে যে সব রঙই অল্প অল্প করে সুন্দর করে সাজিয়ে দেব। তারপরে দেখবেন তো কেমন লাগছে আমার গোপুসোনাকে রং খেলে। অনেক দিন হয়ে গেছে জানি রং খেলার ভিডিও আমি শেয়ার করতে পারিনি, কত মানে পুরো একদম কোনো কালার আমি বাদ রাখিনি গোপুসোনাকে দিতে।
বন্ধুরা, আপনারা যারা যারা গোপাল সোনার এই সুন্দর ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই গোপাল সোনার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তাহলে গোপাল সোনার আমি ভিডিও আপলোড করলে আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন তো কত সুন্দর লাগছে, পুরো কালারিং কালারিং করে দিয়েছি রং দিয়ে।
শুধু কিন্তু মদন সোনা গিয়ে এত রং লাগাইনি, দাঁড়ান আমি আপনাদের ননী সোনাকে দেখাচ্ছি। ননী সোনাকেও দেখুন আমি কত রং দিয়েছি। এই যে দেখুন আমার ননী সোনাও কিন্তু পুরো একদম রঙে রং হয়ে গেছে, আর এদিকে সোনাও কিন্তু পুরো রঙে ভরে গেছে, লাল নীল হলুদ সবুজ, কি সুন্দর লাগছে না রঙগুলো।
মাখন সোনাও
জামাটা তো জানি না কী যে হবে, সাদা জামার মধ্যে তো রঙগুলো পড়লো, আশা করছি এগুলো ধুলেই উঠে যাবে।
আর আজ গোপাল সোনার ভোগে একটু সুজি বানিয়েছি। গোপাল সোনাকে এই যে রং তো দিয়ে দিয়েছি, এবার একটু আমি নিজের হাতে সুজি দিয়ে ভোগ দেব, তারপরে আবার আমি চলে যাব অন্য জায়গায়। যেহেতু রং খেলা, সবাইকেই বড়দের পায়ে একটু আবির দিতে হবে, তাই এই যে সবার আগে বাড়িতে গোপাল সোনাকে এই যে আবির শুইয়ে দিলাম, এবার ভোগ দেবো, আপনারা সবাই দর্শন করুন। কেমন লাগছে বলুন তো আজকের ভিডিওটা, অবশ্যই কিন্তু জানাবেন। আর আপনারা গোপাল সোনার ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না।
এক মাসের বেশি হয়ে গেছে দোল পূর্ণিমা উৎসব চলে গেছে, মানে মার্চ মাসের পনেরো ষোলো তারিখ, আর এখন এপ্রিল মাসের কুড়ি পঁচিশ তারিখে আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি।
ভালো লেগে থাকলে অবশ্যই রাধে রাধে কমেন্ট করবেন।
ভিডিওটা না অনেক নিচে চলে গিয়েছিল, তাই আর আপনাদের সাথে শেয়ার করতে মনে নেই। গোপাল সোনাকে সেবা দিয়েছি, আপনারা সবাই ভোগ দর্শন করুন। ভোগ দর্শনেও কিন্তু দুঃখ দুর্দশা কাটে। রাধে রাধে হরে কৃষ্ণ। আমি এখন গোপাল সোনাকে আরতি করছি, আপনারা দর্শন করুন।
দীপদানের মন্ত্র। প্রজ্বলিত প্রদীপ নিয়ে ঘণ্টা বাজিয়ে মন্ত্রপূর্বক ভগবানের দৃষ্টির উদ্দেশ্যে ঘুরাইবেন। অগ্নি জ্যোতি রবি জ্যোতি চন্দ্র জ্যোতি স্ততথৈব চ জ্যোতিষাভ্যন্তর জ্যোতি দীপহয় প্রতিগৃহতাম। ধূপদান মন্ত্র। সুগন্ধিত প্রজ্বলিত ধূপ নিয়ে ঘণ্টা বাজিয়ে মন্ত্র নাসারন্ধ্রের উদ্দেশ্যে ঘুরাইবেন।
পূর্বক
বনস্পতি রসোৎপন্ন গন্ধাঢ্য সুমনোহর আঘ্রেয় সর্বদেবনাং ধূপহয়ং প্রতিগৃহতাম।
এরপর একে একে জল শঙ্খ, পুষ্প, চামর, ময়ূর পাখা এগুলো দিয়ে কিন্তু আমি ভগবানের আরতি করছি। আর এতদিন তো শীতকাল ছিল, ভগবানের ময়ূর পাখার আরতি বন্ধ ছিল, কিন্তু দোল পূর্ণিমার সময় থেকে কিন্তু আবার ভগবানের ময়ূর পাখার আরতি শুরু হয়েছে।
এই ময়ূর
পাখার আরতি আমাদের রাসযাত্রা পর্যন্ত করতে হবে। রাসযাত্রার পর থেকে কিন্তু আবার ময়ূর পাখার আরতি বন্ধ থাকবে। রাস পূর্ণিমা থেকে এই যে দোল পূর্ণিমা পর্যন্ত
বন্ধ থাকবে, কিন্তু দোল পূর্ণিমা দিন থেকে আমাদের আবার ভগবানের
ময়ূর পাখার আরতি করতে হবে। প্রণাম মন্ত্র। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্ত যেন চরণম তৎপদ দর্শতেং যেন তৈমে শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তৈব শ্রী গুরুবে নমঃ।
ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তুলসী দেবীর প্রণাম মন্ত্র। ওং বৃন্দায়ে তুলসী দেব্যৈ প্রিয়ায়ে কেশবস্য চ বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবতে নমো নমো।
রাধে রাধে হরে কৃষ্ণ। আশা করছি আপনারা গোপাল সোনার এই দোল পূর্ণিমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি।